Hello friend, welcome back to my channel Sikha's Daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল সকাল বলবো না, এখন বাজছে সাড়ে আটটা কি নটা বাজছে, টাইমটা ঠিক ভুলে গেছি আমি। তো উঠে গেছি, তো উঠে তো চাটা খাওয়া হয়ে গেছে। আর আশরাফ গেছে বাজারে, বাজার করতে। তো থাকলে ওই বিছানাটা তোলে, তো ও নেই, তো আমাকে বিছানাটা তুলতে হবে। আর এখন বিছানা তোলা মানে বিশাল একটা কষ্টের কাজ, লেপ তুলতে হবে। আর লেপটা না ভারী আমার, তুলতে যেয়ে আমার দম বেরিয়ে যায়, তো এরকমই অবস্থা হয়। তো চলো ঝটপট লেপটা গুছিয়ে নিই। আর আজকে তো রবিবার, মেয়ের স্কুল সোমবার থেকে শুরু হবে। তো আজকের দিন কাচাকুচি যেগুলো আছে সেগুলো করতে হবে। বাড়ি থেকে যখন এসেছি কাচাকুচি মানে বাড়ির জামা কাপড় যেগুলো আছে সেগুলো কাচতে হবে, মানে বিছানার চাদর টাদর যেগুলো বিছানা ছিল সেগুলো সব তুলে ফেলে দিয়েছি, বালিশের কভার টভার সব ওগুলোই কাচতে হবে। তাছাড়া এমনিতে জামা কাপড় কিছু নেই। আর আশরাফের দু একটা গেঞ্জি টেঞ্জি আছে, ওগুলোই কাচবো। আর ঠান্ডা লাগছে, কি করবো জানি না, কীভাবে কাচবো, ভয় লাগছে কাচতে। জল দেখেই ভয় পাচ্ছি এখন। শীতের দিনে সত্যি কথা জলে জল নাড়তেই কিন্তু ভয় লাগে, বলো, খুব ভয় লাগে। মনে হয় এই মানে কি বলবো, কারেন্টের শর্টের মতো একদম শর্ট মারার মতো হয়, এরকম লাগে। তো যাই হোক, সে তো করতেই হবে। মেয়ে যখন সংসারে এসেছি যখন, তখন তো জল নাড়া ঘাঁটা এটাই তো কাজ মেয়েদের, আর তো কিছু কাজ নেই বলো। বসে বসে কি থাকা যায়? জল নাড়তে হবে, থালা বাসন ধুতে হবে, কাপড় কাচতে হবে, এটাই হলো সংসার, সংসার জীবন, তাই না? তো দেখো আমার বিছানাটা ঝটপট গুছিয়ে নিয়েছি। এবার বিছানার চাদরটা ঠিক করে দিই, তারপর এদিকে রান্নাবান্না বসাবো। আশরাফ সবজি টবজি নিয়ে আসবে, তারপর বসাবো। আর মেয়েকে দেখো খুব শীত লেগেছে, মেয়ে মামা খুব ঠান্ডা লাগছে। তো দেখো মোজা, হাত মোজা, পা মোজা, টুপি সব পরে একদম বসে আছে। এমন হচ্ছে এত অনেক শীত লাগছে ওকে। আমাকেও শীত লাগছে, কিন্তু আমি এই যে কাজ টাজ করছি তো মনে হচ্ছে শীতটা অতটা লাগছে না মনে হচ্ছে। আর তোমার বসে থাকলে মনে হয় শীতটা একটু বেশি লাগে, তাই না বলো? আর কাজ টাজ করলে মনে হয় না যে শীতটা লাগছে, তখন আর মনে হয় না। তো দেখো আশরাফ চলে এসেছে সবজি নিয়ে। তো এই যে নিয়ে এসেছে পেঁয়াজগুলি, আর নিয়ে এসে পালং শাক একটা নিয়ে এসেছে, ফুলকপি, আর নিয়ে এসে ব্রোকলি। তো ব্রোকলি মেয়ের জন্য, মেয়ে খেতে ভালোবাসে ব্রোকলি। আর নিয়ে এসেছে বেগুন, একটাই বেগুন নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে টমেটো, আর নিয়ে এসেছে চলো দেখাই সিম, আর নিয়ে এসেছে মটরশুঁটি, এগুলো নিয়ে এসেছে। তো এগুলো দেখো সব একসঙ্গে হয়ে গেছে, এগুলো আমাকে সব বেছে বেছে প্যাকেটে ভরতে হবে আলাদা করে। তো মেয়ে ব্রোকলি দেখে খুব খুশি যে আমার জন্য ব্রোকলি নিয়ে এসেছে মাম্মাম। আর এদিকে দেখো বেলুন পিড়ে সব আমি ধুয়ে দিয়েছি, কারণ বাড়ি থেকে আসলে আমার অনেক কাজের চাপ বেড়ে যায়। আর আমি বানাবো এখন হচ্ছে আলু পরোটা। তো ওই জন্য দেখো বেলুন পিঁড়েটা ভিজিয়ে মানে মেজে দিয়েছিলাম, মানে ধুয়ে দিয়েছিলাম, মাকড়সা টাকড়সা থাকে তো ওই জন্য ধুয়ে দিয়েছিলাম, তো শুকায়নি। তো ওই যে মুশকিল আসানের জন্য এখন আমি গ্যাসে একটু সেঁকে নিচ্ছি, ভালোভাবে শুকিয়ে নিচ্ছি।
এটাই হলো আমার মুশকিল আসান। যখনই আমি বেলুন পিঁড়ে ধুই তো শুকায় না, তখন কী করবো, তখন গ্যাসে এরকম করে আমি শুকিয়ে নিই বেলুন পিঁড়েকে। তো চলো ঝটপট আলু পরোটাটা বানিয়ে নিই। ব্রেকফাস্টে আজকে আলু পরোটা হবে। তো সব কিছুই আমাকে বাড়ি থেকে আসার পর না সব ধুতে হয়, যেন সব মাকড়সা বেঁধে যায়, ছোটো ছোটো মাকড়সার বাচ্চা হয়ে যায়। তো ওই জন্য আমাকে খুব খাটতে হয় বাড়ি থেকে আসার পর। সত্যি কথা এতটা কাজ করতে হয়। আর এই শীতের দিনে মানে জল ঘাঁটি বটে, কিন্তু এখন মনে হচ্ছে বেশি আমাকে শীতের দিনে জল ঘাঁটতে হচ্ছে। মানে যেটাই খাচ্ছি সেটাই আমাকে ধুতে হচ্ছে, মাজতে হচ্ছে। কী করবো বলো, না হলে তো কিছু করার নেই, কারণ সব মাকড়সা থাকছে। মাকড়সাটা কেন যে আমার ঘরে হয় আমি নিজেও ভেবে পাই না। এত পরিষ্কার পরিচ্ছন্ন করছি তবুও যে মাকড়সা কোথা থেকে চলে আসছে সত্যি জানি না। প্রত্যেক দিন প্রেশার কুকারে কিছু না কিছু করি, তবুও পরের দিন আবার প্রেশার কুকারটা আমাকে ধুয়ে কাজ করতে হয়। এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর অনেকক্ষণ, এখন বাজছে হচ্ছে সাড়ে এগারোটা মনে হয়, সাড়ে এগারোটার সময় ভাতটা বসালাম। একটু দেরি করেই বসিয়েছি, যেহেতু ব্রেকফাস্টে আলু পরোটা খেয়েছি ওই জন্য একটু দেরি করে বসিয়েছি। আর বাসনপত্র যা ছিল সব ধোয়া হয়ে গেছে। আর চলো তোমাদেরকে আমাদের রাস্তাটা দেখাই। অনেক দিন দেখো রাস্তাটা তোমরা দেখেছিলে অনেক দিন আগে, তখন এক দেড় মাস আগে একদম অবস্থা কেমন ছিল রাস্তাটার, এখন দেখো ঢালাই করে দিয়েছি। আমরা এসেছি শুক্র শনিবারে এলাম, শনিবারে এলাম তো হ্যাঁ শনিবারে এসেছি, শুক্রবারের দিন ঢালাই করেছে। আর ড্রেনটাও ঢেকে দিয়েছে দেখো, বেশ ভালোই রাস্তাটা অনেকটা বড় হয়ে গেছে দেখো, আর উঁচু হয়ে গেছে অনেকটা রাস্তাটা, অনেকটা নিচে ছিল। তো কুহুর আজকে মন হয়েছে সাইকেল চালানো, রাস্তাটা দেখে মামাম চলো আজকে সাইকেল চালাবো। সাইকেলে পাম্প টাম্প কিছুই ছিল না, ওর পাপা পাম্প করে দিল। তারপর দেখো রাস্তাটা দেখে বলছে মামাম আজকে আমি সাইকেল চালাবো। সাইকেল চালা মোটামুটি শিখেই গেছিলো, আবার ভুলে গেছে। নিজে নিজে বেশ ভালোই পারছিলো। তো অনেক দিন সাইকেলের সঙ্গে ওর আর মানে ই নেই, কী বলবো, মোলাকাত নেই যাকে বলে। তো সাইকেলটা অনেক দিন ধরে ওর চালানো হয়নি। তো আজকে বললো পাপাকে, বলছে পাপা চলো তুমি তো কাল স্কুল চলে যাবে, তো আজকে আমাকে সাইকেলটা একটু আমাকে একটু চালিয়ে দাও। তো দেখো সাইকেল চালাচ্ছে, তো সাইকেল টানতেই পারছে না। আর দেখো কি অবস্থা করেছে কুকুরে, ঢালাই করেছে তো একদম ফুল ফুল করে দিয়েছে সব চারিদিকে, কুকুরের পা হাত পায়ের ছাপ। তো যাই হোক যেমনই হোক রাস্তাটা তো হয়েছে, হাঁটা চলা তো যাচ্ছে। খুব কষ্ট পেলাম, মেয়েকে স্কুল নিয়ে যাওয়া, নাচের ক্লাস নিয়ে যাওয়া, মানে খুব কষ্ট করেই যেতে হয়েছে। তাতে আবার বৃষ্টি হয়ে গেছিলো, বৃষ্টির অব বৃষ্টি হলে কী অবস্থা হয় বলো, একদম কাদা কাদা, জুতোতে মুতোতে সব কাদা লেগে কী অবস্থা হচ্ছিলো। তো এরকম করে ডেলি চালালে মেয়ে শিখে যাবে।
হ্যালো ফ্রেন্ড, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে অনেকক্ষণ পর। আর এখন বাজছে পৌনে দুটো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খুব শীত লাগছে, খাওয়া দাওয়া করার পর বেশি শীত লাগছে। আর তোমার সেই রান্না বান্না করার পর তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি। কাপড় চোপড় ছিল সেগুলো খুব কাচলাম, কাপড় চোপড় কাচা হয়ে গেছে আমার। তো রোদ তো নেই, হালকা একটু রোদ উঠেছে, কিন্তু শীত লাগছে খুব। দেখো কুকুর অবস্থা।
কি ঠান্ডা। এবার আমি মোটা নাইটিটা পরবো, নাইটির ওপরে খুব শীত লাগছে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। সেই কথা বলেছি, তারপরে কথা বলা হয়নি। কাপড় কাচলাম, কাচবো না ভাবলাম, তো দেখলাম কাল থেকে তোমার মেয়ের স্কুল, তো আর আমি সময় পাবো না। সে আবার রবিবার তো পড়ে থাকবে নিচে, মেঝেতে কতদিন পড়ে থাকবে, এরকম করে এক সপ্তাহ পড়ে থাকবে, তখন ঘর ঝাঁট দিতে অসুবিধা হবে।
ওই সোয়েটারটা দাও, সোয়েটারটা সোয়েটারটা।
তো তার না কষ্ট করে কেচেই নিই। বালিশের কভার ছিল, বিছানার চাদর ছিল দুটো কাচলাম, আশরাফের গেঞ্জি ছিল, সব কেচে দিলাম। কিন্তু শুকাবে না মনে হয়, কারণ রোদ নেই তো, কি করে শুকাবে। দাঁড়া, উল্টো হয়ে আছে, শুকাবে না।
কি ডান্ডা কি ডান্ডা কি ডান্ডা কি ডান্ডা কি ডান্ডা কি কি ডান্ডা কি ডান্ডা।
মেয়ে চুল ধুয়ে দিয়েছি তো চুলটাও শুকায়নি, দেখি হেয়ার ড্রাই করে শুকাতে হবে চুলটাও, রোদ নেই,
আমি আর উঠবো না এখান থেকে,
উঠবে না। নাও সোয়েটারটা পরো,
যত খেতে হতো না
পরে নাও। কদিন শীত লাগছিল না, আজকে কিন্তু ভালোই শীত লাগছে। আজ নয় কাল থেকে লাগছে শীতটা, মানে রোদের তাপটা কম তো, ওই জন্য শীতটা লাগছে।
বোতামটা। এই বুড়ো বেরিয়ে তারা করে তারা আমার বাবা বলেছিল আমার সোয়েটার পরে দেখাও, পাইয়ে
কি হয়েছে? সোয়েটার পরা দেখাবো তোমাকে? হ্যাঁ, মানে ও নিজে নিজে সোয়েটারটা পরতে পারছে, সেই জন্য বলছে সোয়েটার পরাটা দেখাও।
দেখাও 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 একবার, আমি দেখাও।
কই দেখি, নিজে নিজে পরতে পারছো তো?
হ্যাঁ এই এই দেখাও। হ্যাঁ না দেখলাম না, পড়ো না। দেখাও
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করছে।
এবার পর
আচ্ছা দেখি করো।
এই
কই গো? হ্যাঁ ওটা ধরো, ওটা ধরো, ধরো, টানো টানো, এই তো হয়ে গেছে। বাবা বাবা, সোয়েটার পরতে পারছে কুকু, বড় হয়ে গেছে এখন।
বোতাম লাগা।
বোতাম লাগাতে পারবে?
হ্যাঁ
হ্যাঁ লাগিয়ে নাও। ঠিক আছে চলো আমি একটু নাইটিটা পরে নিই, তারপরে লেপে ঢুকবো, খুব শীত লাগছে। চলো পরে আবার আসছি। গুড ইভিনিং ফ্রেন্ড, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে।
মুখে কথা বাইরে সর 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 না,
তো এখন বাজছে হচ্ছে ছটা, ঠিক আছে? তো চাটা খাওয়া হয়ে গেছে আমাদের, ছোট হচ্ছে একটু,
সর না। অনেকটা ছোট
চা খাওয়া হয়ে গেছে আমাদের। আর এই যে ডাইনিং টেবিলের এই টেবিল ক্লথটা কিনেছিলাম দেখো, তো একটু ছোটই হচ্ছে। আমার টেবিলটা অনেক বড়, ওরা বললো চারটে চেয়ারের টেবিল এটা ঠিক আছে, কিন্তু আমার টেবিলটা একটু বড়, কারণ ছটা ছটা চেয়ার দিব্যি সুন্দর হয়ে যাবে বলো।
ছোট অনেকটাই।
টেবিলটা আমার অনেকটা বড়।
এটা বড় কেটে একদম কেটে নিতে পারবে।
এই যে দেখো, কিন্তু দেখাবো কি করে, এত মালপত্র যে এত সুন্দর একটা কভার কিনলাম কিন্তু সেটা দেখাতে পারছি না।
সর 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 না।
মালপত্রগুলো সব সরাতে হবে, কিছু নেই, শুধু ওষুধপত্র।
আমারই বেশি।
হুম, এটাতে নেই ওষুধ,
এগুলো ফেলে দিতে হবে। এটা না।
ওষুধপত্র বেশি।
দেখো ধ্যান না
আস্তে আস্তে এখন ঘর গোছাতে হবে, ঘর একদম এলোমেলো হয়ে আছে, ছিলাম না অনেকদিন, এখন আস্তে আস্তে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।
হ্যাঁ, এটা দাও।
না করতে হবে।
চলো মোজা পরো, কুহু যাও মোজা পরে আসো, যাও। গরম লাগছে, শীতের দিনে গরম লাগছে ওকে।
এটা কি আবার নষ্ট করছিস?
ও দুধ বসিয়েছি, দুধটা হয়ে গেল নাকি দেখি, এখনো হয়নি।
লাগানো তো কেন তুই ভিডিও করতেছিস না?
তো এখন রাত্রে রাত আটটার সময় রাত্রের খাবার করব, দেখি কি করব, ভাত না রুটি, দেখা যাক কি করি।
না, রুটি। রুটি রুটি।
রুটি খাবা? তাই
কালকে আমার স্কুল।
তাই আনন্দ পাচ্ছ তুমি? খুব আনন্দ হচ্ছে তোমার?
কালকে তুমি আর ঢুকতে পারবে না।
আমি তো ঢুকতে অনেকদিন থেকেই পাই না, কেজি ওয়ান থেকে তো ঢুকতে পাই না আমি।
হ্যাঁ ঢুকতে পারবে না, দেখো
এখনো ঢোকা চাই মাম্মামকে, এখনো ক্লাসের মধ্যে ঢুকতে হবে? বড় হওনি তুমি, মানে ছোট বাচ্চা হয়ে আছো যে নার্সারির মতো এখনো জানলাতে আমি ঝুলে ঝুলে দেখবো তোমাকে, যে কুহু কাঁদছে না কি করছে, এরকম এরকম করে জানলা আর এই জানালা এরকম করবো নাকি?
না।
সব ভিডিও করা আছে, তুমি যখন বড় হবে তখন সব তোমার বাচ্চাদেরকে দেখাবো, এই দেখো তোমাদের মাম্মাম কেমন ছিল ছোটবেলায়, সব দেখাবো আমি একদিন।
তুমি একটা ছবি ছেড়ে দিয়ে দেবো করছে।
আমি দুধ মুখ করি না, কুহু যখন বড় হবে তখন কুহুর বাচ্চাদেরকে সব দেখাবো, কুহুর শাশুড়ি মা, কুহুর শ্বশুর মশাই সবকে দেখাবো।
না না দুটো দেখাবা
দেখো কুহু যখন ছোট ছিল নার্সারিতে পড়তো তখন কিভাবে ওর মাম্মামকে জ্বালাতন করতো, একদম এই জানালা একবার ও জানালা, সারাদিন দাঁড়িয়ে থেকে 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 একদম কোমর ব্যথা হয়ে গেছে আমার।
এটা দুই বন্ধু দেয় কি ভালো করেছি,
ভালো করেছো
আরো ভালো আরো করবো।
তাই না?
এই তোমার ইনস্টাগ্রাম লাইভ আছে?
না তো দেখাচ্ছি আর একদিনও জানো, ইনস্টাগ্রাম লাইভ দেখাচ্ছিল আমাকে, কিন্তু কুহু তো মোবাইল দেখছিল, আমি লাইভ দেখিনি, কিন্তু আমি ভালো হয়তো ভুল, কিন্তু আজকে কোনো লাইভ দেখাচ্ছে?
লাইভ দেখানো।
আমি তো ইনস্টাগ্রাম লাইভে আসিনি,
দেখি
মায়ের বাড়িতে ছিলাম সেদিনও লাইভে দেখাচ্ছিল আমাকে, শো করছিল। ভাবলাম তোমাকে বলি, কিন্তু দেখলাম হয়তো হয়তো ভুল কোনো রকম করে হয়ে গেছে, হয়তো কুহু টিপে দিয়েছে, আমি সেটাই ভাবলাম। কিন্তু আজকে তো কুহু টিপে নিয়ে আমার কাছে মোবাইল আছে, তাহলে কি করে দেখাচ্ছে? একবার দেখো তো ঠিকঠাক ভাবে কি গন্ডগোল হচ্ছে নাকি।
মাম্মা এদিকে তাকাও, মাম্মা এদিকে তাকাও,
মাম্মা কি অবস্থা দেখো পর্দাগুলো, দেখো কি অবস্থা দেখো পর্দাটার কি হাল আছে, কিছু আছে পর্দাটা?
হাত দিয়ে দিই।
এত সুন্দর করে পর্দাগুলো টাঙিয়েছি, তা কি সব সময় যদি পর্দাকে নিয়ে ঝুলে তো পর্দা কি থাকবে কিছু? সব নিচে নেমে গেছে দেখ, একদম মেঝেতে ঝুলছে। কি অবস্থা দেখো, এই যে পর্দাটা কত নিচে নেমে গেছে, এই যে একদম মাটিতে ঝুলছে দেখো।
এই
ছি ছি ছি, পর্দাটার হাল কি করলো, তাতে তো রিংগুলো ভেঙেই দিয়েছে টেনে টেনে। এই যে রিং ভেঙে দিয়েছে, দেখেছো তো কি অবস্থা আছে।
আমি না বাবা
এগুলো সব খুলে ফেলে দিতে হবে, দিয়ে এরকম দড়ি দিয়ে টাঙিয়ে করতে হবে, রাখা যাবে না। কি অবস্থা করলো। ঠিক করবো না, তুই বড় হ, তারপর সব ঘর দর সব ঠিকঠাক করবো, পরিষ্কার পরিচ্ছন্ন করবো। এখন আর কিচ্ছু করবো না, সব ওইরকমই থাক, আমাদের ঘর নোংরাই থাক। তুই বড় হবি তারপর সবকিছু করবো, বুঝতে পেরেছিস?
না
হুম, যখন বিয়ে দিয়ে দেবো তখন সব ঠিক করবো, তার আগে করবো না।
না চুইংগাম দেখাবো সবাইকে আবার। দেখি এটাকে চুইংগাম দেখেন, চুইংগামকে এখন শিখে গেছি। নানু মানে এনে দিয়েছিল আমার নানু আমাকে চারটে। আবার নানু তোমার নানু আসবে ওখানে আমার জন্য কিনে আনবে, নানু আমাকে বলেছে যেন কত।
কৌটো এনে দিবে? আরে বাবা।
হুম।
তো ঠিক আছে ফ্রেন্ড, চলো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। এখনকার মতো চলো, টাটা, গুড নাইট।